ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা Sahara প্রায় ষাটটির মতো সিনেমায় অভিনয় করেছেন। তবে দীর্ঘ সাত বছরের বেশি সময় ধরে অভিনয় থেকে দূরে তিনি। প্রিয়া আমার প্রিয়া ছবির শাকিব খানের এই নায়িকা যে আরও অভিনয়ে ফিরবেন না সে কথা আগেই জানিয়েছিলেন। বর্তমানে স্বামী সংসার নিয়ে ব্যস্ত আছেন অভিনেত্রী। এরই মধ্যে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় Sahara. তার নামে ছড়িয়ে পড়েছে অসংখ্য ছবি, যেখানে নতুন এক Sahara কেই যেন আবিষ্কার করছেন ভক্তরা। কিছুটা মুটিয়ে গেলেও Sahara র রূপে যেন এতটুকু বাটা পড়েনি। অনেকেই তার আকর্ষণীয় ফিগার নিয়েও বিভিন্ন মন্তব্য করেন ছবিগুলোর মন্তব্য করে। ফেসবুকে বিভিন্ন চলচ্চিত্র গ্রুপে ছবিগুলো ছড়িয়ে পড়তেই নায়িকার এমন লুক দেখে নেটিজেনরা বিস্ময় প্রকাশ করেছেন। অনেকেই Sahara কে আবারও সিনেমায় কামব্যাক করার পরামর্শ দিয়েছেন। তবে সত্যিটা হচ্ছে, Sahara র নামে ভুয়া কিছু ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। মূলত তাবাসসুম নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এই ছবিগুলো ছড়িয়ে পড়ে। ছবিতে যে নারীকে দেখা যাচ্ছে তিনি Sahara নন। তাবাসসুম নামের ওই মেয়ের বডিতে সম্পাদন করে Sahara র মুখ বসানো হয়েছে। সেই ছবি নিয়ে নেটিজেনরা মেতে উঠেছেন। এই বিষয়ে Sahara র কোনো বক্তব্য পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানী গুলশান এক নম্বরে অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে Sahara ফ্যাশন হাউস নামে তার একটি কাপড়ের ব্যবসা রয়েছে। সেখানেই দিনের অধিকাংশ সময় ব্যয় করেন তিনি। পাশাপাশি সংসার তো রয়েছেই। এই দুই ব্যস্ততার ভিড়েই হারিয়ে গেছেন এক সময়ের ঢাকার সিনেমার জনপ্রিয় এই নায়িকা।